আমি স্পার্টাকাস, ভিসুভিয়াসের অপেক্ষায় রোম বিজয়ের সংকল্পে। আমি আব্রাহাম, গেটিসবার্গ মঞ্চে কথা বলি গণতান্ত্রিক এক স্বপ্ন রাষ্ট্রের। আমি চে, অনুরণিত হয়ে ল্যাতিন আমেরিকায় প্রোলেতারিয়েত কণ্ঠস্বরে। আমি আবু সাইদ, 40 সিনাই দাঁড়াই অবিচল নিঃশঙ্ক নুরুল দিনের জমিনে, বেগম রোকেয়ার রঞ্জিত রাজপথে। আমি 24-এর নূর হোসেন, জেদি ভয়হীন এক জীবন্ত পোস্টার। আমি সুকান্তের সুতীব্র চিৎকার তাহমিদের স্লোগানে। আমি ববি স্যান্ডার্স বেলফ্রেশ ছেড়ে এসেছি রুদ্র সেনের দুটি পাতা একটি কড়ির শ্রীহট্টে। আমি বব ডিলানের গিটার, বেজে উঠি দীপ্তদের 21-এর যৌবনে। আমি ঘুরে দাঁড়াই তারামন বিবি হয়ে নুসরাতের শরীরে ভয়ের চাদর ঝেড়ে মহাকাল মারিয়ে। আমি ফিরে আসি 69-এ মতিউর আর আসাদ হয়ে, ফরহান আর বাবাইয়ের স্বপ্ন নীল চোখে। আমি মুগ্ধ ভিস্তিওয়ালা, পানি লাগবে কারো পানি? খুঁজে ফিরি ঘামে ভেজা মিছিল ক্লান্ত তৃষ্ণার্ত মানুষকে বাংলার রাজপথে। আমি কোরমান শেখ, করজোড়ে এক পায়ে অসহায় দাঁড়িয়ে প্রাণ ভিক্ষার অপেক্ষায় তোমার রাইফেলের সামনে। আশা জাগে মনে, গুজরাট দাঙ্গায় কুতুবুদ্দিন আনসারির মতো আমি হয়তো বেঁচে ফিরব কালুখালী রতন দিয়া গায়ে। ফিরেছি শেষে বক্ষে নিয়ে স্মারক চিহ্ন, একটি পাও ভারী হয়ে গেছে স্থির বুলেটে। শিল্পীর জন্য আজীবন তুলে রাখা কপটে হঠাৎ দখল নিয়েছে অগণিত ছররার গুলির ক্ষত। আমি আহাদ, অ্যালান কুর্তির মতো নিথর মুখ গুজে আছি বাবার গহীন ছাতিতে, তোমাদের হায়াহীন অবয়বকে পেছনে ফেলেই। আমি শাফকাত, অভিমান করেছি, ফিরব না আর তোমাদের অনিরাপদ জনপদে। ভাবছ তোমার যুদ্ধ যুদ্ধ খেলায় ভয় পেয়েছে রিয়া? সবুর করো, ওই সিরিয়ান বালকের মতো আমিও কিন্তু বিধাতাকে বলে দিতে পারি তোমার পাপের সাত কাহন। তুমি চেপে ধরো আমার মুখ, আর আমি ভয় ভেঙে রুখে দিই তোমার প্রিজন ভ্যান। আমি উষ্ণ আগ্নেয়গিরি, জীবন্ত লাভা নিয়ে প্রস্তুত আমার শত জ্বালামুখ। উদিত সূর্যের মতো আমাদের সময় মধ্য গগনে জ্বলে ওঠে ভোরের ক্লান্তি ছেড়ে। আমি পিষ্ট হই না তোমার বুটের তলে, বুলেটের ঝাঁক কপ্টারের শব্দ ফেরাতে পারে না আমার রক্তের বান।
আমরা আবাবিল পাখি, আব্রাহার অহং ধুলায় মিশাই। আমরা ফিনিক্স অগ্নি পাখি, গ্রিক পুরাণ ছেড়ে ফিরে ফিরে জন্মাই এই বাংলায় কোনো এক প্রীতিলতার জরায়ুতে। জুলাই ম্যাসাকার, কবি নাজমুল আমিন।